Hello student, welcome to Success Academy. আজকে আমি তোমাদের মধ্যে নিয়ে চলে এসেছি কি ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের আবহাওয়া এবং জলবায়ু চ্যাপ্টারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং তোমাদের পরীক্ষা জানো তো তড়িঘড়ি চলেই এসেছে, তার জন্য কিছু লাস্ট মিনিট সাজেশন আমি নিয়ে চলে এসেছি আবহাওয়া এবং জলবায়ু চ্যাপ্টার থেকে। এখান থেকে তোমরা যদি ভালো করে পড়ো এই প্রশ্নগুলো, এখান থেকে কিন্তু প্রশ্ন কমন আসার প্রচুর সম্ভাবনা। সেই প্রশ্ন নিয়ে আজকে আমাদের আলোচনা পর্ব। এবং এই আলোচনা পর্বে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনে সবাই অলে ক্লিক করে দিও, ঠিক আছে, যাতে তোমাদের ভিডিও পেতে কোনো অসুবিধা না হয় এবং এরকম নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থেকো, ঠিক আছে। আজকে তাহলে আমি মেন পর্বে চলে যাচ্ছি, আবহাওয়া এবং জলবায়ু চ্যাপ্টার, ঠিক আছে। তাহলে আবহাওয়া জলবায়ু চ্যাপ্টারে মেনলি আমাদেরকে জানতে হবে না, প্রথম আমাদেরকে জানতে হবে মনে কিছু কিছু জিনিস আমাদেরকে জানতে হবে, ঠিক আছে। সেই জিনিসগুলো দেখো, প্রথম হচ্ছে কি বায়ুমণ্ডলে কটা স্তর আছে মেন। তাহলে বায়ুমণ্ডলে মেন কটা স্তর আছে? ছটা স্তর আছে। কে কি না বায়ুমণ্ডলে মেনলি স্তর আছে মোট ছটা। কে কি? Troposphere, stratosphere, mesosphere, ionosphere, exosphere এবং ম্যাগনেটোস্ফিয়ার। এই ছটি স্তর আছে। এই স্তরগুলো থেকে প্রশ্ন দেয়। কি প্রশ্ন দেখো, প্রথম প্রশ্ন তোমাদের কীভাবে অ্যানালাইসিস করেছে দেখে নাও। প্রথম হচ্ছে ট্রোপোস্ফিয়ারের ঘনত্ব হচ্ছে সর্বাধিক, একে ক্ষুব্ধমণ্ডল বলে। ট্রোপোস্ফিয়ার কিনা, ট্রোপোস্ফিয়ারের জন্য ঘনত্ব হচ্ছে সর্বাধিক। বায়ুমণ্ডলে যতগুলো স্তর আছে ততগুলো স্তরের মধ্যে কিন্তু ট্রোপোস্ফিয়ারের ঘনত্ব হচ্ছে সর্বাধিক এবং একে কি বলে? ক্ষুব্ধমণ্ডল বলে। কেন একে ক্ষুব্ধমণ্ডল বলে সে সম্পর্কে একটু আমি ইনফরমেশন তোমাদের দিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে ট্রোপোস্ফিয়ার হচ্ছে আমাদের স্তর, অর্থাৎ বায়ুমণ্ডলে ভূপৃষ্ঠ থেকে প্রায় পনেরো থেকে আঠেরো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত স্তরটির নাম হচ্ছে কি ট্রোপোস্ফিয়ার। এই ট্রোপোস্ফিয়ার স্তরে অর্থাৎ আমরা যে স্তরে বাস করি সেই স্তরে আমরা কি লক্ষ্য করতে পারি? ঝড় বৃষ্টি ঝঞ্ঝা হয় এবং ঝড় বৃষ্টি হলে কি হয়? ক্ষয়ক্ষতি হয়। এই জন্যই এই স্তরটাকে বলা হয় কি ক্ষুব্ধমণ্ডল। ক্লিয়ার? পরবর্তী দেখো, তার পরবর্তী যে স্তরটা আছে অর্থাৎ আঠেরো থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে সেই স্তরটাকে বলা হয় কি? সেই স্তরটাকে বলা হয় স্ট্রাটোস্ফিয়ার। এবং এই স্ট্রাটোস্ফিয়ারে আমাদের কিন্তু এই ট্রোপোস্ফিয়ারের বিপরীত অবস্থা পরিলক্ষিত হয় এবং এই স্ট্রাটোস্ফিয়ারকে কি বলে? শান্তমণ্ডল বলে। কেন বলে? না এখানে ঝড় বৃষ্টি ঝঞ্ঝা কিচ্ছু পরিলক্ষিত হয় না, এই জন্য এই স্তরটাকে কি বলে? শান্তমণ্ডল বলে। ট্রোপোস্ফিয়ারের আর একটা বৈশিষ্ট্য তোমরা অবশ্যই জেনে যাবে যে ট্রোপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা কিন্তু হ্রাস পায়, মানে যত উপরের দিকে যাবো উষ্ণতাটা ততটাই কমতে থাকে। এই জন্য এই ট্রোপোস্ফিয়ারকে কি বলে জানো? এই ট্রোপোস্ফিয়ার ট্রোপোস্ফিয়ারে কত কত ডিগ্রি করে সেন্টিগ্রেড উষ্ণতা কমে? না এক কিলোমিটারে মানে এক হাজার মিটারে ছয় দশমিক চার চার ডিগ্রি সেন্টিগ্রেডের উষ্ণতা কমে। একে বলে নর্মাল ল্যাপস রেট, ঠিক আছে? কি বলে? Normal lapse rate. Clear? এর পরবর্তী দেখো, তার পরবর্তী যে প্রশ্নটা দেখে নিয়েছে দেখো, বায়ুমণ্ডলের শীতলতম স্তর। না বায়ুমণ্ডলের শীতলতম স্তর হচ্ছে কিনা মেসোস্ফিয়ার, ঠিক আছে। বায়ুমণ্ডলের শীতলতম স্তরের নাম কিন্তু বায়ুমণ্ডলের শীতলতম স্তরের নাম হচ্ছে মেসোস্ফিয়ার। এই স্তরে আবার কি বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়? এই স্তরে কিন্তু ট্রোপোস্ফিয়ারের মতো বৈশিষ্ট্য, অর্থাৎ উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা হ্রাস পায়। এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মানে বায়ু বায়ুমণ্ডলের শীতলতম স্তর উষ্ণতম স্তরগুলো, এটা কিন্তু ভালো করে দেখে দেবে। তারপরেই দেখা দিয়েছে এক্সোস্ফিয়ার, হচ্ছে বায়ুমণ্ডলের উষ্ণতম স্তর, ঠিক আছে। বায়ুমণ্ডলের উষ্ণতম স্তরের নাম হচ্ছে কি এক্সোস্ফিয়ার। তারপরের প্রশ্ন রেখেছে, কারণ হচ্ছে বায়ুমণ্ডলের শীতলতম স্তর হচ্ছে মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ারের পরে আছে কি আয়নোস্ফিয়ার, ঠিক আছে। আয়নোস্ফিয়ারে কি হয়? বেতার তরঙ্গ প্রতিফলিত হয়, আমি যাচ্ছি। তারপরে আছে কি এক্সোস্ফিয়ার। এই এক্সোস্ফিয়ার স্তরে সাধারণত কি হয়? উষ্ণতম, বায়ুমণ্ডলের সবচেয়ে উষ্ণতম স্তর, ঠিক আছে। ওজোন কথাটি প্রথম কে ব্যবহার করেন? স্কনবি প্রথম হচ্ছে না ওজোন কথাটি ব্যবহার করেন স্কনবি, ঠিক আছে। তাহলে ওজোন গ্যাসের ঘনত্ব, ওজোন গ্যাসের ঘনত্ব কিসে মাপা হয়? ডবসন এককে। ওজোন গ্যাসের ঘনত্ব কিসে মাপা হয়? ডবসন এককে, ভালো করে দেখে থাকবে। ওজোন ক্ষয়, ওজোন ক্ষয় প্রথম কে লক্ষ্য করেন? ফারম্যান, ঠিক আছে, ঠিক আছে। ফারম্যান আন্টার্কটিকার হ্যালিবিয়া অঞ্চলে প্রথম হচ্ছে কিনা ওজোন ক্ষয়ের ক্ষয় লক্ষ্য করেন, ঠিক আছে। ওজোন ক্ষয় সর্বাধিক কোন কালে হয়? খুব ভালো প্রশ্ন এটা একটা। বসন্তকালে কিন্তু ওজোন ক্ষয়ের পরিমাণ হচ্ছে সর্বাধিক হয়, ঠিক আছে। এবং ওজোন গ্যাসকে আবিষ্কার করেন বুশন এবং ফেব্রি, এইগুলো কিন্তু মনে রাখবে। ওজোনকে আবি প্রথমকে ব্যবহার করেন এবং ওজোন ওজোন ক্ষয় সর্বাধিক সরি ওজোন গ্যাসকে আবিষ্কার করেন, এটা মনে থাকবে। তাহলে ওজোন কথাটি প্রথম ব্যবহার করেন হচ্ছে স্কনবি, আর ওজোন গ্যাস আবিষ্কার করেন হচ্ছে বুশন ও ফেব্রি, ঠিক আছে। চলো বুশন ও ফেব্রি তাহলে আবিষ্কার করেন। এরপরে দেখো আরও কিছু প্রশ্ন রেখেছি। উল্কাপিণ্ড পুড়ে ছাই হয় কোন স্তরে? বায়ুমণ্ডলে মেসোস্ফিয়ারে, ঠিক আছে। আমি বললাম না বায়ুমণ্ডলে মেসোস্ফিয়ার হচ্ছে শীতলতম স্তর, এখানে উল্কাপিণ্ড পুড়ে কিন্তু ছাই হয়ে যায়। এরপরে যে প্রশ্নটা লিখেছি রেখেছি, বেতার তরঙ্গ প্রতিফলিত হয় কোন স্তরে? না বেতার তরঙ্গ প্রতিফলিত হয় থার্মোস্ফিয়ার বা যেটাকে আমরা আয়নোস্ফিয়ার বলি, সেখানে আয়নোস্ফিয়ারে মেরুজ্জিতেও কিন্তু পরিলক্ষিত হয়। তাহলে এখান থেকে কিন্তু প্রশ্নগুলো দিতে পারে, যে বেতার তরঙ্গ কোন স্তরে প্রতিফলিত হয়, দিয়ে চারটে অপশন দিয়ে দিল, তার মধ্যে তোমাদের করতে হবে। আর ভ্যান অ্যালেন বিকিরণ বলে সাধারণত ম্যাগনেটোস্ফিয়ারে লক্ষ্য করা যায়। তাহলে কোন গ্যাসগুলো কত পরিমাণে আছে এই জায়গা থেকে প্রশ্ন কিন্তু তোমাদের বাম দিক থেকে ডান দিক মিলিয়ে দিয়ে দিতেই পারে, ঠিক আছে। কোন গ্যাস কত পরিমাণে আছে, ঠিক আছে, কোন গ্যাস কত পরিমাণে আছে বায়ুমণ্ডলে সেটা কিন্তু তোমাদেরকে দিয়ে দিতে পারে। দেখো বায়ুমণ্ডলে কোন কোন কোনটা কত পরিমাণে আছে, প্রথমে হচ্ছে নাইট্রোজেনের পরিমাণ হচ্ছে seventy eight point zero eight four percent, তারপর আছে oxygen twenty point nine four six percent, argon আছে zero point nine three four percent এবং কার্বন ডাইঅক্সাইড আছে zero point zero three three percent. এই যে ডেটাগুলো এগুলো ভালো করে কিন্তু মনে রাখতে হবে, কারণ হচ্ছে বাম দিক এবং ডান দিক দিলে কিন্তু তোমরা মনে রাখতে ভুলে যাবে, ঠিক আছে। নাহলে এই জন্য এই প্রত্যেকটা ডেটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে, কারণ কি নাইট্রোজেন কত seventy eight point zero eight four percent, oxygen কত twenty point nine four six percent এবং আর্গন হচ্ছে zero point nine three four percent, okay. এবং কার্বন ডাইঅক্সাইড হচ্ছে zero point zero three three percent. এইগুলো কিন্তু তোমাদেরকে জেনে রাখতে হবে। এরপরে তোমাদেরকে আমি আমি প্রত্যেকটা স্তর সম্পর্কে একটু আলোচনা করে দিই শেষের দিকে। দেখো প্রথমে কিছু বৈশিষ্ট্য, প্রথম হচ্ছে এটা ট্রোপোস্ফিয়ার। প্রথমে এক নম্বরে যাচ্ছে কি ট্রোপোস্ফিয়ার। ট্রোপোস্ফিয়ার হচ্ছে কিনা উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা হ্রাস পায়, ভালো করে শুনে রাখো। এবং ট্রোপোস্ফিয়ারের সাধারণত কি ক্ষুব্ধমণ্ডল বলে, এই একটা ইনফরমেশন। দুই নাম্বার দু নাম্বার ইনফরমেশন আমাকে স্ট্রাটোস্ফিয়ার। স্ট্রাটোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতাটাও কিন্তু বৃদ্ধি পায়, একে শান্তমণ্ডল বলে, ক্লিয়ার। এবং সাত তারপরে তিন নাম্বার আমাকে ইনফরমেশন যেটা মনে রাখতে হবে, আর এর সবচেয়ে উপরের স্তরগুলোকে মনে রাখতে হবে। সর্বশেষ স্তরের নাম হচ্ছে ট্রোপোস্ফিয়ার ট্রোপোপজ, আর এটা হচ্ছে স্ট্রাটোপোজ স্ট্রাটোস্ফিয়ারে। তারপর মেসোস্ফিয়ারের সর্বোচ্চ স্তর হচ্ছে মেসোপোজ। মেসোস্ফিয়ার কি উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতাটা কী হয়? হ্রাস পায় মেসোস্ফিয়ারে। এখানে কি হয়? এটা বায়ুমণ্ডলের শীতলতম স্তর, উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায়। তারপর চার নম্বর হচ্ছে কি? চার নম্বর হচ্ছে থার্মোস্ফিয়ার বা আয়নোস্ফিয়ার। এখানে কি হয়? বেতার তরঙ্গ প্রতিফলিত হয়, ঠিক আছে? এগুলো তোমাদেরকে মনে রাখতে হবে। ওকে, তো পাঁচ নম্বর আছে কি না এক্সোস্ফিয়ার। এক্সোস্ফিয়ার স্তরটাকে কি বলা হয় বলো তো? উষ্ণতম স্তর, ঠিক আছে? আর ম্যাগনেটোস্ফিয়ার হচ্ছে ভ্যান অ্যালেন বিকিরণ বলে লক্ষ্য করা যায় সবচেয়ে উচ্চতম স্তর, ঠিক আছে? তাহলে বায়ুমণ্ডলের প্রত্যেকটা স্তরের গভীরতাগুলো একটু জেনে রাখবে। ট্রপোস্ফিয়ারের গভীরতা কত? স্ট্রাটোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার কিনা শূন্য থেকে পনেরো থেকে আঠারো কিলোমিটার, আঠারো থেকে পঞ্চাশ হচ্ছে মেসোস্ফিয়ার, পঞ্চাশ সরি স্ট্রাটোস্ফিয়ার, পঞ্চাশ থেকে আশি হচ্ছে মেসোস্ফিয়ার, আশি থেকে পাঁচ আশি থেকে চলে যাবো একবারে পাঁচশো, পাঁচশো থেকে আছে বলো তো আয়নোস্ফিয়ার, এবং পাঁচশো থেকে সাড়ে সাতশোর মধ্যে আছে কি থার্মোস্ফিয়ার, এবং সাড়ে সাতশো থেকে দশ হাজার কিলোমিটারের মধ্যে আছে কি ম্যাগনেটোস্ফিয়ার। এই এই এইটুকু ইনফরমেশন তোমরা জেনে থাকবে, এর থেকে বেশি কিছু জানা দরকার নেই। এই প্রশ্নগুলো খুবই হেভিওয়েট প্রশ্ন, এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা কাদের না অবশ্যই ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার যারা পরীক্ষা দেবে ভূগোলের, তাদের জন্য প্রচুর সম্ভাবনা আসার, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই ডিসক্রিপশন কমেন্ট বক্সে কমেন্ট করবে, এবং এইরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? চলো আজকে তাহলে এইটুকু ছিল। আরও এর পরবর্তী যে ভিডিও ক্লাস টুয়েলভ অর্থাৎ উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারে কিছু আমি প্রশ্ন নিয়ে আসবো, ঠিক আছে? অবশ্যই কিন্তু চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দেবে এবং।